আহ, আহ, আল্লাহ, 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 শব্দটা, আহ, আহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
সর, সর, সর। না, এটা ভালো জিনিস, পানি সন্ধ্যা
আরে মা, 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 ভালো জিনিস হলে, ভালো জিনিস হলে এরকম করবো না, ভালো জিনিস কি এরকম করবো কও?
সন্ধ্যা হইলে আহে।
আঙ্গো, হ্যাঁ, কই যামু, কই যামু কও?
আমি ঘুরতে বেরোচ্ছি।
না না, কি কর, ঘর থেকে বাইরে তোমরা তুমি ঘরে থাকতে হইব।
হ্যাঁ, বাইরে যামু কও? আপনারা কালকে দেখছেন যে আমাদের মানে বোর ঘরের অবস্থা পুরো লুটপাট করে ফেলাইছিল, মানে উলট পালট করে তছনছ করে আমার ঘরও করছে। আজকে ওনারা কিন্তু বাসায় থাকা সত্ত্বেও আমরা ঘরে ছিলাম, ওনাদের অনেক সাহস, তাই আমাদের নিয়ে ঘরে আসলো, আমরাও ঘরে গেছি, কিন্তু ওনার থাকা সত্ত্বেও কান্নার শব্দ পাইছি, কিন্তু আমাদের বুঝতে দেয় না ওনারা। যখন ওনারা এশারা নামাজ পড়তে যাব তখন কি করছে এটা, হে
আল্লাহ,
হ্যালো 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 হ্যালো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই সর, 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 সর।
আল্লাহ আল্লাহ, গেটটা কেমনে,
ও আপনার জানেন যান না আবার।
হ্যাঁ ওই যে, হ্যাঁ আল্লাহ, যদি হ ঠিক আছে, এটা খুলে গেলে
ওটা দেখছেন কেমনি করতেছে, যদি খুলে যায়।
এটা খুলবার চাইতাছে, খুলবার চাইতাছে এটা।
বান তো খুলে যাবো, এটা খুলে গেলে। হ্যাঁ, এখন আমার পুরো ঘাম পড়তেছে ভাই, আমার ডরে আমার হাত পা কাঁপতেছে। আল্লাহ আল্লাহ, এখন আমাদের ঘরে মানে রুমে কান্নার শব্দ হইতেছে, অবিরাম কান্নার শব্দ, কান্নার শব্দ থামেই না। ধর গেটটা আপনি আপনি আয়া পড়ছে মিম।
ও
আল্লাহ আল্লাহ, হ্যাঁ আল্লাহ রক্ষা করো আল্লাহ।
চাও না, আরে চাও না।
আমি আপনাদেরকে শোনাই কান্নার, এই এই দাঁড়াও দাঁড়াও, আবার আবার বেড়ে বেড়ে শব্দ দিতে দাঁড়াও, আবার
ও কি দেখতাছে দেখ, ওই কি দেখা গেল?
যায় না উপরে যায় না, যায় না কি
কান্নার শব্দ। আমার মেয়ে জানে কি দেখছে, তখন বলতেছিল কি দেখছিলাম মা তুমি, কিছু দেখছিলাম কি, কোথায়, কোন জায়গায়?
খালি মাই করে দেয়।
ওই যে ওই যে ওই যে ডাক্তার দেখাইতাছে ওইখানে।
ওই যে ও এই জায়গাটাই দেখাইতেছে, এই জায়গায় মা, এই জায়গায়, এই জায়গায় বলতেছে, ও বলতে এই জায়গায় দেখছো, ও বলতেছে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় কি দেখছে আমি বুঝতেছি না, কিন্তু আমারও ভয় লাগতেছে আসতে। হ্যাঁ আমার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল,
কি শোনা, কি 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 সে
হ্যাঁ হ্যাঁ, না না মামা নাই, মামা নামাজ পড়তে গেছে।
মামাই বই আর বলে এটা বুঝছো? মামা না, মামা দেখাইতাছে ওরে।
এই যে দেখেন, মানে শুনেন একটু কান্নার শব্দটা, আমি একটু ঘুরায় ঘুরায় দেখাই কান্নার শব্দটা, আপনারা একটু শুনেন, আমি রাখি অনেকক্ষণ কান্নার শব্দটা।
তোর মাইয়া ও যাইতে চায়।
আল্লাহ, আপনারা শুনতেছেন, আমি কিন্তু অনেক ভয় ডরে আমি কান্নার শব্দটা শুনাইতেছি,
আল্লাহ আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো।
আপনারা একটু শুনবেন ভালোভাবে শুধু, যে কীরকম করে মানে শব্দটা এরকম শব্দ, এই জন্য ই হইতাছে, মানে শব্দটা
কিসে?
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, আল্লাহ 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 আল্লাহ। মা দরজা পুরো লেগে আছে গা, দরজা পুরো লেগে।
আমি না কইছি সামনে যাইস না, তুই বিরক্ত বেশি করতেছিস, তোরা অনেক বিরক্ত করতেছিস। ওই দাঁত পড়ছে।
হ্যাঁ আমি এই করছি, আমার হাতটাই গেছে ওখানে, যদি আমি হাতটা সরাইতাম।
না এখন গাপ করলো।
আপনার যে আটটা ভিতরে হলেন যে আটটা ভিতরে চাপ লাগতো আপনার।
আমি তো কান্নার শব্দটা শুনে নিলে হাত বিতে দিছি। আল্লাহ
কি হয়েছে?
আল্লাহ আল্লাহ, কেমনে গেটটা লাগা গেল? হ্যাঁ
জানি না।
হ্যাঁ, ঘরে তো শব্দ হয়। ও এমন করে শব্দ হয়েছে ঘরেতে।
চিল্লান দিয়ে উঠছে।
হ্যাঁ পুরোপুরি এরকম শব্দ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। খুলুম গেটটা? হ্যাঁ হ্যাঁ, আর খুলুম না।
না না, হেরালো হেরালো।
হ্যাঁ দাও, মোবাইলের ক্যামেরা আটকে যায়, ক্যামেরা আটকে যায়, ক্যামেরা আটকে যায় ফোনের।
কইছি না তোমার কইছি তোরা। আল্লাহ
আমাদের দরজাটা কেমনে লাগাই গেল, মানে একটু হইলে আমার হাতটা গেত গা, শেষ আমার হাত। মানে দরজাটা কিভাবে আটকে গেছে এর লেগে। হ্যাঁ
আর সামনে যায় না, এমনি গিয়ে আটকে গেছে, পুরো আবার অন্য কিছু করলে।
আল্লাহ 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 আল্লাহ, আমার কে জানি ধাক্কা মারছে।
কিসে কইছি না তোর কাইয়া গোদার কার হইছে মামাই।
আল্লাহ আল্লাহ, কে জানি ধাক্কা মারছে।
মার ঘরের দিকে যাইতেছে, আপনি শুনতেছেন না।
কই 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 শোনা কই
হ্যাঁ বিশ্বাস করে আমাকে জানি ধাক্কা মারলো, কে জানি আমাকে ধাক্কা, মানে এক হাত দিয়ে এরকম ধাক্কা মারছে, বড় বড় লাগে হাতটা বড় এরকম।
ওই যে
কেডা কেডা
আল্লাহ, আমার এখানে কেউ আছে দেখো তো, এখানে কেউ আছে দেখো তো।
কেউ আছে?
কে? কোন জায়গায়, কোন জায়গায়? হ্যাঁ দেখো তো।
কই আছে, কই?
ও তো বাচ্চা মানুষ, ও এতক্ষণ বলছে এখানে আছে কেউ। কো কো কো, কে কে? আল্লাহ আল্লাহ, দেখছেন আপনারা? দেখেন ও ভয় পাইতেছে এখানে দেখা। আল্লাহ, হ্যাঁ
কে কে কে?
ওই এখান থেকে আমার ধাক্কাটা মারছে, ওই এখান থেকে না, পুরো এখান থেকে ধাক্কাটা মারছে আমারে।
ওইদিকে যাইতেছে।
আল্লাহ, আপনারা এই বলেন এখন আমরা কি করব? গেটটা তো লেগে গেল। মিম ঘরের মধ্যে কেমন একটা শব্দ হইতেছে।
ওই যে আছে ঘরে।
এখন কি করবো আমরা? যান না, যান না।
যাইস না তোরা তো ভূতই কোথাও তুই।
হ, হেরালো হেরায় আমার
অনকে আর আইলেন না কি যাম?
নমাজ সাহায্য একটু পরেই।
আল্লাহ।